Hello, welcome back to the channel. চলে এলাম panchayat season 4 নিয়ে কথা বলার জন্য। সিজন 4-এর teaser কিন্তু রিলিজ হয়ে গেছে, যেখানে ফুলেরা নতুন নির্বাচন, নতুন উত্তেজনা এবং পুরনো ভালোবাসা নিয়ে ব্যাক করছে পঞ্চায়েত। ভারতের অন্যতম জনপ্রিয় ওয়েব সিরিজ পঞ্চায়েতের চতুর্থ সিজনের teaser অবশেষে প্রকাশিত হয়েছে এবং অনুরাগীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে। 2 জুলাই 2025-এ প্রিমিয়ার হতে চলেছে নতুন সিজনটি এবং ইতিমধ্যেই নেট দুনিয়ায় ঝড় তুলেছে এই teaser. গ্রামীণ ভারতের রাজনীতি, সামাজিক টানাপোড়েন, সরল জীবনধারা এবং চরিত্রের আবেগঘন মুহূর্তগুলোর অনবদ্য মিশ্রণে গঠিত এই সিরিজের নতুন সিজনেও সেই রসদের কোনো ঘাটতি হবে না, টিজারই কিন্তু তার আভাস দিচ্ছে। টিজারের শুরুতেই শোনা যায় কণ্ঠস্বর গ্র্যান্ড চুনাব, অর্থাৎ ফুলেরা গ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বড়সড় নির্বাচন। এইবার প্রধানজির আসন নিয়ে শুরু হতে চলেছে জোরদার লড়াই। টিজারের অন্যতম আকর্ষণীয় মুহূর্ত ছিল ভূষণের কনফিডেন্ট ডায়লগ, মজা হবে। এই একটি সংলাপই যেন আগামী সিজনের রসায়ন স্পষ্ট করে দেয়। নির্বাচনের উত্তাপের সঙ্গে থাকবে হাস্যরস, কৌতুক এবং মজাদার মোড়। ফুলেরা সেই কাল্পনিক গ্রাম যাকে আমরা প্রথম সিজন থেকেই আপন করে নিয়েছি। এখানকার চরিত্রগুলো যেন আমাদের আশেপাশের মানুষ, তাদের ছোট ছোট সমস্যাগুলো যেন আমাদের চেনা, আমাদেরই সমস্যা। এই গ্রাম আবারও নতুন এক রাজনৈতিক উত্তেজনার মুখোমুখি। ভোটের আবহে গ্রামের মাটি যেন গরম হয়ে উঠেছে, আর তারই মাঝখানে হাসি মজায় ভরপুর গল্প অপেক্ষা করছে দর্শকদের জন্য। চতুর্থ সিজনে ফিরেছেন আমাদের প্রিয় চরিত্ররা jitendra kumar, neena gupta, চন্দন রায়, বিশ্বপতি সরকার, সানভিকা, পঙ্কজ ঝা, সুনিতা রাজওয়ার, অশোক পাঠক, রাজেশ জাইস এবং আসিফ খান। প্রত্যেকেই তাদের স্বতন্ত্র চরিত্র নিয়ে ফিরেছেন। তাদের অনবদ্য অভিনয় ও রসায়ন আবারও দর্শকদের হৃদয় ছুঁয়ে যাবে, এমনটাই কিন্তু প্রত্যাশা। এ সিজনেও সিরিজটির পরিচালনায় রয়েছেন অক্ষত বিজয়বর্গীয় এবং দীপক কুমার মিশ্র, আর চিত্রনাট্য লিখেছেন চন্দন কুমার। তাদের এই ত্রয়ী মিলে আগে যেমন বাস্তবধর্মী এবং আবেগঘন গল্প উপহার দিয়েছেন, এবারেও সেই ধারাবাহিকতা বজায় থাকছে বলেই মনে করা হচ্ছে। সিরিজটি শুধুমাত্র বিনোদন দেয় না, বরং ছোট গ্রামের জীবনের এক বাস্তব চিত্র তুলে ধরে, যা বর্তমান ভারতীয় সমাজের প্রতিচ্ছবি। এই teaser প্রকাশের পর বিভিন্ন জন মন্তব্য করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। একজন লিখেছেন, মাত্র 2 সেকেন্ডেই এত কিউটনেস দিচ্ছে, 2 জুলাই পর্যন্ত কিভাবে ওয়েট করব বুঝতে পারছি না। আরেকজন বলছেন, এই সিরিজের কোনো প্রমোশনের দরকার নেই, সবাই তো এক বছর ধরেই অপেক্ষায় আছে, সিজন 5-এর কাজ এখনই শুরু করে দাও। আরেকজন বলেছে, ভারতের সবচেয়ে প্রিয় সিরিজ, একেবারে উপযুক্ত লাইন। এছাড়া অনেকেই বলছেন, এই সিরিজে এমন এক ধরনের নির্ভেজাল ও বাস্তব আনন্দ আছে যা আজকের ওভার ড্রামাটাইজড কন্টেন্টের ভিড়ে সত্যিকারের তাজা বাতাসের মতো।
এবারের মৌলিক প্লট রিভলভস করেছে নির্বাচনের উপর। পঞ্চায়েত নির্বাচন মানেই শুধু প্রাধান্য নয়, সেটি মানুষের জীবনের মনের রাজনীতিকেও তুলে ধরে। কে জিতবে? অভিষেক কি এবার পুরোপুরি নিজের সিদ্ধান্তে দাঁড়াতে পারবে? প্রধানজির প্রতিদ্বন্দ্বী ভূষণ কি বড় চমক হয়ে উঠবেন? এই প্রশ্নগুলোই গড়ে দেবে সিরিজের নাটকীয়তা। পঞ্চায়েত কেন এত প্রিয়? সত্যি বলতে কি, এই সিরিজের জনপ্রিয়তার মূল কারণ হচ্ছে তার সহজতা। না আছে অহেতুক নাটক, না আছে আর্টিফিশিয়াল আবেগ। গল্প বলে ধীর পায়ে, কিন্তু সেই গল্পে এমন কিছু মুহূর্ত থাকে যা সরাসরি হৃদয়ে গিয়ে লাগে। পঞ্চায়েত আমাদের শেখায়, বড় শহরের চাকচিক্য ছাড়াও জীবনে অনেক সৌন্দর্য আছে, অনেক মূল্যবোধ আছে। ছোট ছোট সম্পর্কের এবং গ্রাম বাংলার এবং সরলতায় এই বিষয়গুলো লুকিয়ে আছে। তো এখন অপেক্ষা 2 জুলাইয়ের। পঞ্চায়েত শুধুমাত্র একটি সিরিজ না, এটি হয়ে উঠেছে একটি অনুভূতি, একটি নস্টালজিয়া। প্রত্যেক দর্শকের মনেই হয়তো এমন একটি গ্রাম আছে, এমন কিছু সম্পর্ক আছে যাদের সঙ্গে এই সিরিজ মিল খুঁজে পায়। তাই সিজন 4 নিয়ে প্রত্যাশা অনেক। 2 জুলাই আসুক যত তাড়াতাড়ি সম্ভব, কারণ মজা তো হবেই। আপনি কি সিজন 4 দেখার জন্য অপেক্ষা করছেন? পঞ্চায়েত সিরিজে আপনার প্রিয় চরিত্র কোনটি? লিখুন আমাদের কমেন্ট বক্সে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত টেক কেয়ার।